নমস্কার, সেপ্টেম্বর মাস আপনাদের কেমন যাবে এই রাশিফলের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। সেপ্টেম্বর মাসের প্রথমেই আমরা গ্রহের অবস্থান যদি দেখি তাহলে দেখা যাবে এই মাসে বুধ চার তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে। এই বুধ আবার তেইশ তারিখে কন্যা রাশিতে প্রবেশ করবে। ষোলো তারিখে রবি কন্যায় প্রবেশ করবে। আঠারো তারিখে শুক্র তুলার ঘরে প্রবেশ করবে। কালপুরুষের যে চক্র সেখানে আমরা দেখব মঙ্গল এখানে বসে আছে মিথুন রাশিতে, বৃহস্পতি বৃষ রাশিতে আছে, রাহু মীন রাশিতে অবস্থান করছে, রাহু ঠিক সপ্তম ঘরে আছে কেতু, যা কন্যা রাশিতে এই অ্যাক্সিসে আছে। শনি তার নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশি ঘরে মূল ত্রিকোণে রেট্রোগেট পজিশনে কিন্তু আছে। এবার চলে আসি আপনাদের রাশি ফল, আপনাদের রাশি লগ্ন অনুসারে এই সেপ্টেম্বর মাস কেমন যাবে চলুন আমরা একে একে জেনে নেব।
চলুন এবার যাদের ধনু রাশি ধনু লগ্ন তাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে আমরা জেনে নিই। প্রথমেই আমি যদি স্বাস্থ্যের কথা বলি আপনাদের, তাহলে এই মাসে কিন্তু স্বাস্থ্যের জায়গা অনেক ভালো থাকবে। এই মাসে রোগ নিরাময়ের রাস্তা দেখতে পাবেন। শারীরিক দিক আপনাদের অনেকটা ভালো থাকবে, মনে অনেকটা আনন্দ উৎফুল্লতা এই মাসে কিন্তু আপনাদের অবশ্যই থাকবে। ধনুরাশি ধনুলগ্নের মানুষরা বিশেষ করে যারা একটু বাইরে ঘোরাঘুরি করেন, বাইরে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে একটু উঁচু নিচু জায়গা থেকে সাবধানতা অবলম্বন করবেন। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে অন্য মনস্কতা কিন্তু বৃদ্ধি পেতে পারে, সেদিকে একটু বেশি বাড়তি সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। ওভারঅল স্বাস্থ্যের জন্য সময় খুবই ভালো। যে কোনো ধরনের মেজর ডিসিশন নেওয়ার জন্য আপনি যদি মনে করছেন বহুদিন ধরে যে এবার আপনি একটা কোনো অপারেশন করবেন বা কোনো কিছু এই ধরনের চিন্তাভাবনা করবেন, সেখানে কিন্তু অবশ্যই এই মাস আপনার জন্য অনেকটা ভালো বার্তা আনতে চলেছে। এবার চলে আসছি যারা বিদ্যার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন যাবে। শিক্ষার ক্ষেত্রে এই মাস খুবই ভালো। বিভিন্ন ধরনের যে পরীক্ষাগুলো যারা স্কুল কলেজে পড়াশোনা করছেন, বিভিন্ন জয়েন্টের পরীক্ষা দিচ্ছেন, যারা কম্পিটিটিভ এক্সামের জন্য চাকরি পরীক্ষার্থী আছেন, তারাও কিন্তু নতুন কর্মের সুযোগ কিন্তু পাবেন। বিদ্যার স্থান আপনাদের ভালো হবে, কনসেন্ট্রেশন এই মাসে অনেক ভালো থাকবে। মা বাবাদের বলবো অবশ্যই আপনার সন্তানের দিকে এই নজরগুলো যদি ঠিকভাবে দিতে পারেন তাহলে কিন্তু তাদের সুনাম, মান, মর্যাদা বৃদ্ধি এগুলো কিন্তু সম্ভাবনা প্রবল বাড়িয়ে দিচ্ছে। একটা কথা আমি বারবার বলি, আপনার দশায় যদি ভালো গ্রহের অবস্থান থাকে এবং আপনার জন্মছকে যদি দেখা যায় এই শিক্ষা কর্ম এই জায়গাগুলো এই এই সেক্টরগুলো যদি ভালো থাকে, তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই গোচরে সেপ্টেম্বর মাসে ধনুরাশি ধনু লগ্নের কিন্তু অনেক দিক থেকে তারা অনেক সম্ভাবনা, অনেক ভালো প্রবাবিলিটি তাদের কিন্তু তৈরি হচ্ছে। এবার চলে আসছি আপনাদের কর্মের জায়গাটা কেমন আছে। দেখুন, কর্মস্থল এই সময় কর্মের জায়গায় বিভিন্ন ধরনের বাধা বিপত্তিগুলো, যাদের মানসিক কোনো সমস্যা চলছিল কর্মের জায়গায় বিভিন্ন ধরনের আপনার বসের সঙ্গে আপনার কলিগদের সঙ্গে কোনো রকমের ডিস্টারবেন্স আগে আপনি আপনি ফেস করেছেন, এটা ধীরে ধীরে বলা যায় কিন্তু কমবে। কিছু গুপ্ত শত্রুতার কারণে বিভিন্ন ধরনের একটা মানসিক একটা যন্ত্রণা আপনাকে ভোগাচ্ছিল, সেটা অনেকাংশে কিন্তু কমতে চলেছে। যারা অস্থায়ী কাজে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো দিক তৈরি হবে। কোনোভাবে শুভ বার্তা সেটা আপনার কর্মের জায়গা থেকে আসতে পারে এবং সেটাই কিন্তু আগামী দিনে একটা ভালো প্রভাব তৈরি করতে চলেছে। স্থায়ী হওয়ার জায়গা, ইনক্রিমেন্ট বৃদ্ধি পাওয়া, যাদের বদলি এখনও হয়নি, দূরবর্তী স্থানে যারা চিন্তাভাবনা করছেন, বাড়ি থেকে অনেকটা দূরে আছেন, তারাও অনেক ক্ষেত্রে এই সময়টায় কিন্তু ভালো ফল দেখতে পাবেন। আমি বারবার একটা কথা বলছি, যাদের নতুন কর্মের জন্য যারা চিন্তা করছেন তারা কিন্তু কর্মের যোগাযোগ কিন্তু তাদের বাড়বে। বহুদিনের ইচ্ছে আপনার পূর্ণ হতে চলেছে। হঠাৎ করে কোনো প্রাপ্তি, অনেক সময় এরকম হচ্ছিল যে আপনার হওয়া কাজে যে বারবার বাধাগুলো আসছিল, এবার বলা যায় সেপ্টেম্বর মাস আস্তে আস্তে ধীরে ধীরে দ্বিতীয় সপ্তাহের পরে আঠেরো তারিখের পর থেকে যে সময়টা থাকবে, অর্থাৎ শুক্র যখন নিচস্থ অবস্থা তার কেটে যাবে, শুক্র যখন নিজের ঘর তুলার ঘরে যখন প্রবেশ করবে, কন্যার ঘর পরিত্যাগ করে, সেই সময় কর্মের জন্য আপনার দশম ঘর একাদশ ভাবের যে প্রভাবটা, সেটা কিন্তু একটা দুর্দান্ত ভালো প্রভাব আমি কিন্তু যাদের Dhanu রাশি ধনু লগ্ন তাদের জন্য দেখতে পাচ্ছি। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন, হাল কিন্তু ছাড়বেন না, আপনারা আপনাদের মতো সাধ্যমতো চেষ্টা করুন। বাকিটা তো আমি বলেই দিলাম, ভাগ্যদেবী পুরোটাই আপনাকে কিন্তু এই সময় সাপোর্ট করবে। তবে একটা কথা বলার আছে, যারা ইন্ডিভিজুয়ালি জন্মছকে কোনোভাবে তাদের যদি নেগেটিভ কোনো প্ল্যানেট না থাকে তাহলে এই প্রভাব কিন্তু তাদের আরও বৃদ্ধি পাবে। তাই সর্বদাই কিন্তু মনে রাখবেন আপনার নিজস্ব জন্মছকের সঙ্গে এই গোচরটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করবে। এবার চলে আসছি আপনার অর্থনৈতিক জায়গাটা কেমন থাকবে। দেখুন, অর্থনৈতিক দিক থেকে বারবার বলছি এই মাস কিন্তু অনেকটা ব্যয় হতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, আপনার আয় উপার্জন তো থাকবে, আমি বারবার বলছি বিভিন্ন দিক থেকে আপনি এই মাসে সমৃদ্ধশালী হবেন, অর্থাৎ আপনার উপার্জনের সোর্স কিন্তু ঠিকই থাকবে, কিন্তু ব্যয় কিন্তু আপনার হতে পারে। সেটা হতে পারে আপনি কোনো কারণে খরচা করলেন, বহুদিনের একটা ইচ্ছে পূরণ করলেন। যারা গৃহ বাড়ি নির্মাণ করতে চলেছেন, যারা জমি জায়গা ক্রয় করতে চলেছেন, আমি বলবো এই মাস খুব ভালো, আপনারা অবশ্যই এগিয়ে যেতে পারেন। নতুন করে পরিকল্পনা, নতুন করে বিজনেস স্টার্ট করবেন মনে করছেন, সেটাও কিন্তু খুব ভালো। যারা স্বতন্ত্রভাবে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য বলবো অবশ্যই আপনারা হাত দেন, অনেকটাই কিন্তু আপনারা মুনাফার দিক দেখতে পাবেন। যারা বিভিন্ন ধরনের ট্রেডিং করছেন, ইনভেস্টমেন্ট করছেন, শেয়ার, মিউচুয়াল ফান্ড, সরকারি বিভিন্ন বন্ডে আমি বলবো হ্যাঁ, একটু দেখে বুঝে আপনাকে করতে হবে। আঠেরোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত খুব একটা বেশি ঝুঁকি নেবেন না, হঠাৎ করে হতে পারে কোনো লস, আপনি লসের মুখ দেখতে হতে পারে, তাই একটু ধীরে সুস্থে করুন। আঠেরোই সেপ্টেম্বরের পরে শুক্র যখনই তার নিচস্থ প্রভাবটা যখন কেটে যাবে তখন থেকেই সময়টা কিন্তু আপনার দুর্দান্ত ভালো ফল আপনি কিন্তু পেতে চলেছেন। আপনার ভ্রমণ প্রচুর হবে এই সময়, দেখা যাবে পরিবার পরিজনের সঙ্গেও আপনার রিলেশনশিপটা কিন্তু ভালো হবে। দাম্পত্য দিকেও যদি আমি দেখি তাহলে আপনার এই দাম্পত্য দিকটাও কিন্তু এই সময় ভালো থাকছে। কিছু নতুন যোগাযোগ, শুভ সংবাদ, যাদের এখনও বিবাহের কোনো যোগাযোগ আসেনি তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের যোগাযোগ কিন্তু আসতে চলেছে। প্রেম প্রীতি রিলেশনশিপের জায়গাটাও কিন্তু ভালো থাকছে। সন্তান নেয়ার জন্য যারা চিন্তাভাবনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো যোগাযোগ। মামলা মোকদ্দমা অশান্তি লিটিগেশনে যারা আছেন তাদের জন্য বলবো একটু ধীরে সুস্থে চলুন, হুটপাট কোনো করে কোনো ডিসিশন নেবেন না, কারণ এই সময় আঠেরো তারিখের আগে পর্যন্ত সময়টা কিন্তু এই সিদ্ধান্তগুলো নেয়ার জন্য আমি খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। আঠেরো তারিখ সেপ্টেম্বর চলে গেলে আপনি পরবর্তী যে সময়গুলো থাকবে তখন কিন্তু সময়টা ধীরে ধীরে আপনার জন্য ভালো হতে চলেছে। বাইরে যাবেন, বহুদিন ধরে বাইরে যাওয়া হচ্ছিল না, এবার কিন্তু সময় আপনার ক্ষেত্রে খুবই খুবই ভালো। আমি বারবার বলছি, হ্যাঁ, যারা বাইরে পড়াশোনার জন্য যাবেন, যারা কাজে কর্মে বাইরে যাবেন, এই সময় কিন্তু এই যোগাযোগগুলো কিন্তু আপনার বাড়বে, বহুদিনের ইচ্ছে পূরণ কিন্তু আপনার হতে চলেছে। হ্যাঁ, একটা জিনিস বারবার দেখে নেবেন, আপনার ন্যাটাল চার্টে কোন দশাটা চলছে এবং আপনার গ্রহের অবস্থানে কি পজিশনটা আছে, সেখানে ভালো একটু জ্যোতিষ পরামর্শ পারলে আপনি নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই সময় যে গোচর আছে আমি গ্যারেন্টি দিয়ে বলছি দুর্দান্ত ভালো ফল দিতে পারে। তাই কোনো কিছুকে হাতছাড়া করবেন না। সময় একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। যারা আগামী দিনে নতুন কোনো ব্যবসা বাণিজ্য শুরু করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে সময়টা কেমন, তারা করবেন কি করবেন না, আমি বারবার বলছি হ্যাঁ অবশ্যই আপনারা করুন। সেপ্টেম্বর মাসের ষোলো তারিখের পরে আপনি পরিকল্পনা নিতে পারেন। ষোলো তারিখের পরের সময়টা আপনার আস্তে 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 খুব ভালো দিক তৈরি হবে। তার আগে পর্যন্ত একটু ভাবনা চিন্তা আপনাকে করতে হবে। নতুন কাজের যোগাযোগ, নতুন কাজের জন্য যারা চেষ্টা করছেন, নতুন কাজের সন্ধানে আছেন, তারাও কিন্তু ভালো ফল পাবেন। সরকারি বেসরকারি বিভিন্ন দিক থেকে আপনার কাজের যোগাযোগ আসার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। যারা মেডিকেল স্টাফ আছেন, প্যারামেডিক্যাল স্টাফ আছেন, বিভিন্ন মেডিকেল ইকুইপমেন্টের ওপর বিজনেস বা ওষুধের ওপরে বিজনেস করছেন, তাদের জন্য সময় খুব ভালো। যারা ইন্টেরিয়ার ডেকোরেশনের ওপরে কাজ করছেন, ঘর বাড়ি নির্মাণ, প্রমোটারির কাজ, যারা শিল্পী সত্তার মানুষ আছেন, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, শৌখিন দ্রব্য নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করছেন, যারা বস্ত্র খাদ্যদ্রব্য সামগ্রিকের ওপরে ব্যবসা বাণিজ্য করছেন, ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যুক্ত এই সেক্টরগুলো, বিশেষ করে যেখানে শুক্র জড়িত আছে, যারা ট্রান্সপোর্টের গাড়ির ব্যবসা বাণিজ্য যাদের শোরুম আছে, বা যারা গাড়ির স্পেয়ার পার্টসের উপর বিজনেস করছেন, বা যারা মোটর মেকানিক আছেন, তারা কিন্তু খুব ভালো ফল পাবেন। আমি বারবার একটাই কথা বলছি, শুক্র যদি আপনার জন্মছকে ভালো থাকে এবং তার সঙ্গে শনি যদি কানেক্টেড হয়ে থাকে, আপনার লগ্নের সঙ্গে পঞ্চম, নবম, দশম এবং একাদশ ভাবের প্রভাব যদি শুভ থাকে, তাহলে অবশ্যই আপনার এই সময়টা চাঁদ চাঁদ লেগে যাবে। আর হ্যাঁ, কর্ম যদি আপনি চিন্তা করছেন অস্থায়ী থেকে স্থায়ী হওয়ার জন্য, সেখানে অবশ্যই আপনার ডিএপিতে আপনার দশাটা কেমন আছে সেটা যেমন দেখে নেবেন, পাশাপাশি আরেকটা জিনিস কিন্তু খুব ভালো ভাবে লক্ষ্য করবেন, সেটা হলো আপনার ন্যাটাল চার্ট, সেখানে ষষ্ঠ ভাবটাও কেমন আছে। দেখুন, আমি এইখানে আমি পুরোপুরি সকলের জন্মছক তো দেখতে পাচ্ছি না, আমি এখানে কিন্তু গোচর নিয়ে আপনাকে ফলাফলের কথা বলবো, কারণ গোচরে যে ফলাফলটা আছে সেটা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষের কিন্তু প্রায় মিলে যায়, বাকি থার্টি পার্সেন্ট মানুষের সঙ্গে কিন্তু এটা ডিফারেন্স তৈরি করে আপনার ন্যাটাল চার্ট অনুসারে। তাই বারবার একটাই কথা বলছি, অ্যাস্ট্রোলজিকে জানতে গেলে, অ্যাস্ট্রোলজিকে বুঝতে গেলে সেখানে আরেকটু আপনাকে মাথা খাটাতে হবে এবং সেখানে আপনাকে এই জায়গাগুলোকে জেনে বুঝে ভালো জ্যোতিষ পরামর্শ প্রয়োজনে নিতেও হতে পারে। আমি ঘরে বসেই যাতে আপনারা এই ভালো ফল পান তার জন্য কিন্তু এই কথাগুলো আমি বারবার বলছি। তাই অনুরোধ থাকলো, এখনও যারা অনুষ্ঠান দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা করে রাখুন, কারণ আপনারা সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, শেয়ার করছেন, এখান থেকে এই যে মোটিভেশনটা তৈরি হচ্ছে যে আরও ভালো করে আপনাদের সামনে কিভাবে আরও নতুন তথ্য আমি তুলে ধরার চেষ্টা করব। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে এক এবং তিন সংখ্যা। আপনি এই মাস অর্থাৎ সেপ্টেম্বর মাসে যারা ধনু রাশি ধনু লগ্ন, তারা যে রংটি ব্যবহার করবেন সেটি হচ্ছে হালকা গোলাপি রং এবং হলুদ রং আপনারা অবশ্যই ব্যবহার করুন।
রাশি লগ্ন নির্বিশেষে বারোটি রাশি বা বারোটি লগ্নের মানুষ সকলেই করতে পারবেন। শুক্রবার এবং শনিবার বাড়িতে একটি মাটির প্রদীপ ধরিয়ে দেন, তাতে সর্ষের তেল দিয়ে এবং কিছুটা কালো তিল দিয়ে দেন। প্রদীপটি ঠাকুর ঘরে ধরিয়ে দিতে পারেন অথবা বাড়ির দক্ষিণ দিকে আপনি ধরিয়ে দেন। দেখবেন বাস্তুতে কোনো নেগেটিভিটি যদি থাকে, মানসিক কোনো পীড়া, কোনো গুপ্ত শত্রুতার কারণে আপনি অনেকটা মানসিক দিক থেকে ভেঙে পড়েছেন, সেগুলো আপনার কমবে। অর্থনৈতিক দিক থেকে ক্ষতি হচ্ছে, টাকা জলের মতো বেরিয়ে যাচ্ছে, সেটা অনেকটাই কমবে। হনুমান চালিসাটা মঙ্গলবার করে পাঠ করতে ভুলবেন না। একটু মেঠে সিঁদুর কপালে দিয়ে অবশ্যই বাড়ির বাইরে আপনি যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন।